হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি ভালো আছো। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা কোনো ব্লগ নয়, কোনো কাজের ভিডিও নয়, কোনো সারপ্রাইজ ভিডিও নয়। তো এটা একটা ভিডিও, একটা জিনিস অর্ডার দিয়েছিলাম। তো আমি বাড়ি ছিলাম না, চলে এসছে, দিয়ে একজনে নিয়েছে অর্ডারটা, আমার নাম করেই নেওয়া হয়েছে, দিয়ে নিয়ে রেখে দিয়েছে। আমি বাড়ি ছিলাম না, আমি মাঠে ছিলাম। তো মাঠ থেকে এসেছি, এখন এটা নিতে এসেছি। তো এটা তোমাদের সামনেই ওপেন করব। তো তোমরা দেখো কি অর্ডার করেছি আমি, কেমন হয়েছে দেখে বলবে কিন্তু।
Hello hello.
আমি কোনোদিন কিছু অর্ডার দিই না, কি ঝুঁকটলো দিলাম, তবু আমার ফোন থেকে দিইনি, পাশের একটা দিদিদের ফোন থেকে দিয়েছি।
এটা কেন গোবিন্দ দিয়েছিলাম
তো ওরাই রেখেছে, পার্সেলটা এসছে, ওরাই মানে নিয়ে রেখেছে।
তোর দাদুর ওখানে রয়েছে গরমের মধ্যে বস্তা কাটিয়ে।
তো দেখো কি আমি অর্ডার করেছি, কি জানো কীরকম আসবে, কোনোদিন দিইনি। কোন মাথা থেকে খুলবো বুঝতে পারছি না। তো তোমরা বলো কি অর্ডার দিয়েছি, বলো তোমরা।
আর কম
তো সামনে আমার বোনের বিয়ে, দেওরের বিয়ে, সেই জন্য আমি এই জিনিসটা অর্ডার দিয়েছি। আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা, কিন্তু আমি যেরকমই দিয়েছি সেরকমই এসছে। এই দেখো,
190 টাকা নিচে কত টাকা ছিল রে?
192 টাকা ছিল। তো কেমন হয়েছে বলো? একই রকম দুটো সেট 192 টাকায় পেয়েছি।
90 টাকা দিছে।
192 টাকা নিয়েছি, কিন্তু 2 টাকা নেয়নি, 90 টাকা নিয়েছে। তো দেখো টিকলিও আছে, এই দুটো কানের,
ওই যে দিলাম যে কথা
তারপরে এই তো সেম টু সেম দুটো। তো এটা আর খুললাম না, সেম টু সেম জিনিসগুলো আমি যেরকমই আমি দিয়েছি সেরকমই এসছে কিন্তু।
দুটো এক।
তো কেমন হয়েছে তোমরা বলবে। আর আমি কোনোদিন করিনি, এই ফার্স্ট অর্ডার দিলাম। জানি না জিতেছি কি না ঠকেছি, যাক একটা হলে হলো, যেহেতু চলে এসছে। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য আরেকটা নিউ ব্লগে।